এই চ্যানেলে আমি আজ থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব ইউটিউবারদের জানা অজানা অনেক নিউজ। সেই সমস্ত কিছু দেখতে হলে অবশ্যই কিন্তু ওয়াইটি স্টুডিও নিউজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো চলো প্রথমে ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। Hello everyone, welcome to YT studio news channel. আজ তোমাদের সঙ্গে বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস আমার শেয়ার করার আছে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি কথা বলবো Sen Session ফ্যামিলিকে নিয়ে। তোমরা সকলেই জানো বর্তমানে কিন্তু Sen Session আর বন্নি সেনকে নিয়ে ইউটিউবে বেশ controversy হচ্ছে। আর এই controversy টাকে আরও একটু মশলাদার করে দিয়েছে তিন্নির হাজবেন্ড রুদ্র। এই জিনিসটা শুরু হয় পম্পিদি যেদিন তার শ্বশুর বাড়ির থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছিল, তখন সব ভিউয়ার্সরা একটা জিনিসই লক্ষ্য করেছিল, বন্নি নাকি পম্পিদির সঙ্গে ভালো করে কথা বলেনি। আর এটা নিয়েই অনেক ভিউয়ার্স অনেক ধরনের কমেন্টস করতে শুরু করে বন্নির চ্যানেলে। শুধু তাই না, সকলে এটাও লক্ষ্য করে যে পম্পিদি যখন ওই বাড়ি থেকে চলে আসছিল তখন কিন্তু বাকি বোনরা ওখানেই বসেছিল, কিন্তু কেউ পম্পিদিকে বিদায় জানাতে আসেনি। আগে কিন্তু আমরা পম্পিদির ভিডিওতে সকলেই দেখেছি পম্পিদি যখন ওই বাড়ি থেকে চলে আসে সকলেই কিন্তু পম্পিদিকে এগিয়ে দিয়ে যায় গাড়ি পর্যন্ত, বাট আজকে কিন্তু সেরকম কোনো কিছুই হয়নি। আর এই জিনিসটা ভিউয়ার্সদের চোখে একটু খটকা লাগে।
বাবা কই কাকিমা?
আবার কবে দেখা হচ্ছে মিমলি? ও জানে না।
চলো এলাম, আবার সে শীতে দেখা হবে। দেখি, টাটা বন্ধুগণ।
এই জিনিসটা অনেক ভিউয়ার্সদের চোখে একটু খটকা লাগে বলে কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলেছে, আবার অনেক ধরনের কমেন্টস করেছে বন্নির চ্যানেলে। সেখানে তিন্নির হাজব্যান্ড রুদ্রও কিন্তু একটা কমেন্ট করে, আর সেই কমেন্টটা ছিল এরকম যে অনেকে নাকি ভিউয়ার্সদের টাকা দেয় ভালো ভালো কমেন্টস করার জন্য। এটা অবশ্য Sen Session কে উদ্দেশ্য করেই কমেন্টটা করেছে, সেটা সকলেই বুঝতে পারছে। আর এটা নিয়ে শুরু হয় আরও বেশি করে controversy. লাস্ট মোমেন্টে দাঁড়িয়ে Sen Session এর পক্ষ থেকে অরিন্দম দাও কয়েকটা কথা বলে।
Sen ফ্যামিলি পরিচিত কিন্তু দাদুর হাত ধরে, আমার দাদু মানে ডক্টর নলিনীকান্ত সেনের নাম ধরে। আর দাদুর কাজের এতটাই নাম ডাক ছিল যে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরের আমলে তাকে শ্রীনিকেতনের ডক্টর হিসেবে ডেকে আনা হয়। আর আমরা অ্যাজ এ উত্তরাধিকারী চাই যে সেই নামটা যতটা এগিয়ে যায় ততটা আমরা প্রাউড ফিল করি, সেটাই আমরা, আমি বলো পম্পি বলো সবাই আমরা সেটাই ট্রাই করি। বাট আজকে সোশ্যাল মিডিয়াতে এত রকম কমেন্ট শুরু হয়েছে যে আমরা সকলে মর্মাহত, বাট আমরা দুজনেই চুপ আছি একমাত্র ওই নামটাকে সেই নামের জায়গায় রাখতে। আমরা চুপ আছি মানে কিন্তু এই নয় যে সব দোষ আমাদের বা আমরা যা করছি সেটাই ঠিক। মানুষ মাত্রই ভুল ঠিক সমস্ত কিছুই হয়। আমি পম্পি আজ অবধি আমাদের জ্ঞানও তো আমরা এমন কোনো কাজ করিনি যেখানে সেনবাড়ির কিছু একটা নামের ক্ষতি হোক, আর আজকে দাঁড়িয়েও সেটা চাইছি না।
একটা পর্যায়ে এসে অরিন্দম দা এটাও বলেছে এবার এই controversy গুলো শেষ করা দরকার।
অনেকে অনেক কিছু ভিডিও বানাচ্ছেন, এগুলো আপনাদের কমপ্লিটলি পুরোপুরি আপনাদের ব্যাপার, বাট এইগুলো যদি আমাদের ভালোবেসে আপনারা বানিয়ে থাকেন তো সেই ভালোবাসার জায়গা থেকে একটাই রিকোয়েস্ট করব যে এগুলো বন্ধ হোক। দেখুন, ঠিক ভুল এটা বিচার করার জন্য উপরওয়ালা আছেন, তিনিই করবেন, তার হাতেই ছেড়ে দিন, এইটুকুই রিকোয়েস্ট। আশা করবো এটা নিয়ে আর কেউ কোনো কিছু ভিডিও বানাবেন না, এটা একদম দিলসে চাই।
কিছুদিন আগে Bong Girl Taniya কে নিয়ে বেশ controversy হচ্ছিল, আর সেটা কি জন্য হচ্ছিল অবশ্য তোমরা সকলেই জানো। মেয়ে মেয়ে একটা বিয়ের নাটক করেছিল সেই জন্য। সেটার উদ্দেশ্যে সে বলেছিল সে নাকি সোশ্যালে একটা মেসেজ দিচ্ছিল। তো যাই হোক, এটা যে নাটক সবাই কিন্তু বুঝতে পেরেছিল। আর Adda Khana য় এটা নিয়ে প্রশ্ন করা হয়, তুমি এই নাটকটা করে ঠিক কত টাকা ইনকাম করেছো?
বিয়ের নাটক করে কত টাকা ইনকাম করলে টোটাল?
এই তো দেখালাম কত সুন্দর ইনকাম করলাম।
সব মিলিয়ে, সব মিলিয়ে, সব প্ল্যাটফর্ম মিলিয়ে,
সব মিলিয়ে, সব প্ল্যাটফর্ম মিলিয়ে এন্ড স্পন্সর মিলিয়ে এন্ড এভরিথিং মিলিয়ে বলো।
স্পন্সর মিলিয়ে, সব মিলিয়ে।
ওই ফেসবুকে তো দেখলাম, ফেসবুকে কোনো টাকা পাইনি, তোমাদের এইমাত্র দেখালাম।
হ্যাঁ,
আর এমনি তো প্রমাণও দিয়ে দিয়েছি আমার ভিডিওতে। ইউটিউবের থেকে হ্যাঁ আমি দেখিয়েও দিতে পারি, 40,000 এখনো আসবে না, আসেনি এখনো পেমেন্ট, আসবে।
40,000 মানে আরো বেশি।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ বলো বলো।
দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর ব্র্যান্ডেডটা আমি হিসাব করিনি।
মানে
ব্র্যান্ডেডটা ডায়মন্ড রিং হাতে।
নেক্সট কথা বলবো Ron প্রীতিকে নিয়ে। ইউটিউবে রনের যে চ্যানেলটা ছিল Bong Ron lifestyle নামে, বর্তমানে কিন্তু সেই চ্যানেলটা ইউটিউবে আর নেই, ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। অন্যদিকে প্রীতির ফেসবুক পেজটাও কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। আর এটা ডিলিট করার জন্য 1 লক্ষ টাকার একটা ডিল হয়েছিল। এ সমস্ত ছাড়াও কিন্তু প্রীতির ইনস্টাগ্রামেও প্রবলেম হচ্ছে।
রনের যে চ্যানেলটা ছিল Bong Ron lifestyle, সেটাও রনের হ্যাক হয়ে গেছে। আর হ্যাঁ, শুধু হ্যাক হয়নি, হ্যাক হয়ে চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। আমার চ্যানেলের এই প্রবলেমটা তো আছেই, সাথে এক মাস আগে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার ফেসবুক পেজটাও রিমুভ হয়ে মানে করে দিয়েছে। 1 লাখ টাকার একটা ডিল হয়েছিল, যেখানে আমার আর রনের সমস্ত সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট আইডি আর পেজ সব উড়িয়ে দেওয়ার একটা মানে কথা জানতে পারি। মানে আমার কাছে সেই প্রুফগুলো ছিল, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই টাইমটায়, মানে এক মাস আগের কথা বলছি। তো যাই হোক, কথা মিলেই যাচ্ছে, কারণ প্রথমে আমার ফেসবুকটা নষ্ট হলো, ইনস্টাগ্রামে ইউটিউবে কন্টিনিউ তো ফেক স্ট্রাইক পড়তেই থাকে আমার, মানে একদিন পর পর একদিন পর পর, একদিন ইনস্টাগ্রামে ফেক স্ট্রাইক পড়ছে, একদিন ইউটিউবে ফেক স্ট্রাইক পড়ছে, মানে এগুলোই হচ্ছে।
রনের চ্যানেলটা ডিলিট হওয়ার পিছনের মূল কারণ ছিল রনের চ্যানেলটা হ্যাক হয়ে যায়। তারপর হ্যাকাররা ওই চ্যানেলে একটা লাইভ স্ট্রিম করে, আর সেটাও করে ইউটিউবের গাইডলাইনের বাইরে গিয়ে, আর তারপর ইউটিউব থেকে চ্যানেলটা ডিলিট করে দেওয়া হয়।
রনের প্রবলেম এটাই, 3 দিন আগে রাত্রেবেলা হঠাৎ করে রনের Bong Ron lifestyle যে চ্যানেলটা ছিল, এমনিতেও খুবই কম ভিডিও বানায়, ওর এখন মন মেজাজটা ঠিক নেই, তার মধ্যে দিয়ে চ্যানেলটা তো এর আগেও হ্যাক হয়েছিল, আবার এই 3 দিন আগে হঠাৎ করে রাত 1টার সময় ওর চ্যানেলে দেখছে যে কেউ একজন লাইভ করছে। তো চ্যানেলটা কেউ হ্যাক করে নেয়, হ্যাক করে নেওয়ার পরে লাইভ স্ট্রিম করে, আর ইউটিউবের গাইডলাইনের বাইরে সব কিছু করে, যে কারণে ইউটিউব থেকেই আর কি চ্যানেলটা ডিলিট করে দিয়েছে, তাই তো?
মারিয়া অনুপম, ইউটিউবে এই নাম দুটো বর্তমানে বেশ শোনা যাচ্ছে। তোমরা সকলেই জানো মারিয়া মুসলিম আর অনুপম হিন্দু, দুজনে ভালোবেসে ফ্যামিলির অমতে গিয়ে বিয়ে করে নেয়। মারিয়ার ভিডিও আমার খুব একটা বেশি দেখা হতো না, ওই মাঝে মধ্যে দেখতাম। তবে যতটুকু আমি মারিয়ার ভিডিও দেখেছি, মারিয়ার ফ্যামিলিকে দেখেছি, সেটা দেখে কিন্তু আমার এটাই মনে হয়েছে যে মারিয়ার অনুপমের বিয়েটা মারিয়ার বাড়ির থেকে মেনে নিয়েছে। তবে হ্যাঁ, অনুপমের বাড়ির থেকে মেনে নেয়নি, এটা অবশ্যই বোঝা যাচ্ছে। হয়তোবা আমি ভুলও হতে পারি, তারপরও মারিয়ার ফ্যামিলি দেখে, তার ভিডিও দেখে আমার যেটা মনে হয়েছে আমি কিন্তু সেটাই শুধুমাত্র তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যাই হোক, তারা দুজনই বলছে যে তাদের ফ্যামিলির থেকে একদমই কেউ মেনে নেয়নি। তো এটাই বলবো, দুজনে ভালোবেসে বিয়ে করেছো, ভালো থেকো।
সরকারকে স্বামী হিসেবে গ্রহণ করলাম।
অনুপম সরকারকে স্বামী হিসেবে গ্রহণ করিলাম।
এই ছিল আজকের ভিডিওটা। ইউটিউবারদের নিয়ে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, বাই বাই।